আল্লাহর পরিচয়। আল্লাহ বলছে তুই আমাকে ডাক, তোকে আমি ডাকবো। ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহকে আমি ডাকবো কথাটা ঠিক আছে, বুঝতে অসুবিধা হচ্ছে না, কিন্তু আল্লাহ আমাকে ডাকবে কেন? কি দরকার পড়েছে আল্লাহ ডাকা? তো আল্লাহ যদি আমার ডাকে সাড়াই না দিবে তো আল্লাহ হলো কি করে? আল্লাহকে আল্লাহ হতে গেলে কিছু গুণের দরকার। গোলামের ডাকে সাড়া দেওয়ার ক্ষমতা থাকতে হবে। গোলাম গুনাহ করে মাফ চাইলে মাফ করার ক্ষমতা থাকতে হবে। সর্ব জায়গায় খবর রাখার ক্ষমতা থাকতে হবে। আলেমুল গায়েব আলেমুল বিজাতি সুদূর হতে হবে। এই সমস্ত গুণে গুণান্বিত আপনার আমার আল্লাহ। কিন্তু বাকি যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন মাবুদকে আল্লাহ বলে, মাটিকে আল্লাহ বলে, মূর্তিকে আল্লাহ বলে, গাছকে আল্লাহ বলে, পাথরকে আল্লাহ বলে, ইটকে আল্লাহ বলে, এদের আল্লাহর এই গুণগুলো একটাও নাই। এরা সব জায়গার খবর জানে না, দিলের খবর জানে না, মাফের ক্ষমতা নাই, হাজির থাকতে পারবে না। এমন একটা মাবুদকে এরা আল্লাহ বলে। তো আমার রব বলছেন ফাযকুরুনি, তোরা আমার স্মরণ কর, আযকুরুকুম, তাহলে আমি আল্লাহ তোদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, পৃথিবীর বুকে আমি তোদেরকে যেমন করে রেখেছি শুকর করলে, খবরদার ওয়ালা তাকফুরুন, আমার বিরুদ্ধে কথা বলবি না। আল্লাহকে আল্লাহর মতো করে ডাকতে হবে। তুই আমাকে ডাক, আমি তোকে স্মরণ করব। বিশ্ব নবী বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে সে জান্নাতে যাবে। তাফসীর তিন রকম। এক রকম হচ্ছে একটা লোক সকালে কালেমা পড়লো, জোহরের আগে মারা গেল, জান্নাত যাবে। দুই নম্বর তফসির হচ্ছে সে জীবনে খলুসিয়াতের সঙ্গে শিরক করে নাই, লা ইলাহা বলে রেখেছে, জাহান্নামে যাওয়ার পরও একবার সে জান্নাত পাবে। তিন নম্বর হচ্ছে একটা লোক কালেমা তাইয়্যিবা মরার সময় বলেছে, আল্লাহ কালেমা নসিব করেছেন, লোকটি জান্নাত যাবে। তাহলে তিনজনই জান্নাত যাবে, লা ইলাহা বললেই জান্নাতে যাবে। কিন্তু বন্ধুরে, এদের আপার ডিপার আছে, কারো সাজা হবে কারো সাজা হবে না, তারপরও একদিন জান্নাতের মুখ দেখবে। কিন্তু যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডেকেছে আর হাজার কালেমা পড়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুশরিকদের কোনো নেকিকে কবুল করেন না। তাদের দান খায়রাত, নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল হবে না। মুশরিকদের এত বড় ঘৃণিত জাতি, যাদের কোনো দোয়া কবুল হবে না। আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহকে ডাকলেই যদি জান্নাত পাওয়া যায়, তাহলে ঢোল, তাবলা আর ফুলর ব্যঞ্জন, যত রকম হারমোনিয়াম, যত রকম মিউজিক আছে, এরাও জান্নাতে যাবে। কারণ গানে যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, গানের ভিতরে যখন সুবহানাল্লাহ বলে, তখন এই হারমোনিয়াম গুলো লা ইলাহা ইল্লাল্লাহ বলে। লম্বুধর বলছে, গুমানি দেওয়ানি রে, জান্নাতের চাবি কাকে বলে বল। দেখবেন যেগুলো ফকিরি গান হয়, মারেফাতের গান হয়, তারা কত জোর ঢোল বাজায় আর আল্লাহর নাম নেয়। এবার লম্বুধর যখনই বলেছে গুমানি দেওয়ানি গান ধরে নিল, যখনই গান ধরে নিল আ বলে সমস্ত মিউজিক বাজতে শুরু করলো। গানের ছলে বলছে, খুলবি যদি বেহেশতের ঘর, এই কালেমার কুঞ্জি ধর, বলতে সকলে বল তোরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। কে বলেছে? কে বলেছে? ঢোল বলেছে, তাবলা বলেছে, হারমোনিয়াম বলেছে, ব্যঞ্জন বলেছে, আর বলেছে ফ্লোর বলেছে, যতগুলি মিউজিক আছে লা ইলাহা বলেছে। তাহলে কি জান্নাতে ঢোল, তাবলা, হারমোনিয়াম চলে যাবে? না না না। এর জন্য বলা হচ্ছে আল্লাহর নাম নিলে গুনাহ হবে, আর ফেরাউনের নাম নিলে নেকি হবে। কথাটা কেমন? বলে কোরআনের ভিতরে যে ফেরাউনের নাম আছে, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তাই ফেরাউনের নামের ভিতরে প্রত্যেকটি অক্ষরে 10টা করে নেকি পেয়ে যাবেন ভাই। কিন্তু গানের ভিতরে যদি আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর ইজ্জতকে নষ্ট করা হয়েছে, এর জন্য গুনাহ হবে। ঢোলের ভিতরে যদি আল্লাহর নাম নেওয়া হয়, এর জন্য নেকি হবে না, বরং আল্লাহকে বেইজ্জতি করা হয়েছে, এর জন্য গুনাহ হবে। আর ফেরাউনের নাম নিয়ে নেকি হবে, এর জন্য ফেরাউনের কোনো দাম নাই, ও বেঈমান তো বেঈমান, এটা কোরআনের আয়াত, এর জন্য নেকি হবে।
আল্লাহ রসুল বলছেন আল্লাহর নামে কত লাভ। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ফাফাজাত আইনাহু। আল্লাহর নবী বলছেন সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। এমন একটা দিন আসবে রে, সেদিন রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সে কঠিন কিয়ামতের দিনে সাত রকম লোক আল্লাহর ছায়াতে স্থান পাবে। তার মধ্যে ওই লোক যে আল্লাহকে গভীর রাতে ডেকেছে আর চোখের পানি ফেলেছে, ওই লোক রহমতের ছায়াতে থাকবে রে। আল্লাহর নামের কত মূল্য আছে বন্ধুরে। আল্লাহর নাম নিলে নেকি আছে, গুনাহ মাফ আছে। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াশকুরুলি, তোকে যেমন করে রেখেছি তুই শুকর করে লে, ওয়ালা তাকফুরুন। তাহলে আমাদের প্রথম এক নম্বর পরিচয়টা হলো আমরা আল্লাহর গোলাম। আল্লাহ ছাড়া কারো গোলামি আমরা করব না। নাম্বার দুই, নাম্বার দুই, আমাদের পরিচয় কি? মাঝে একটা কথা বলিলি মনে পড়লো, আজকে যে আর একটা জালসা আছে দোমোহনার কাছে, একটা দোকান বসতে দেয়নি, একটা পানের দোকান তো দূরের কথা, একটাকে চকলেট লেও বসতে দেয়নি কমিটি, আর লোক সব প্যান্ডেলে। খবরটা শুনে যান ঠান্ডা হলো। আপনারাও নিয়ত করেন, এটাকে উঠান পরিষ্কার, একটা না, যেটি লোক আছেন এতটি যদি শোনে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো রাস্তায় আস্তে আস্তে আমার সঙ্গে যারা আসছিল, ইয়ং ছেলে ইয়ং মেয়ে গল্প করছে, আমি খালি দাঁড়িয়ে আছি, আমি থাকতে পারলাম না, আমার জিভ বে কন্ট্রোল হয়ে গেল। আমি বললাম, এই তোর লজ্জা নেই, ঘর যা। মেয়েটাকে, ছেলেটাকে বললাম, খাবি থাপ্পড়, ভাগ। ও আবার আমাকে ঘুরিয়ে বলছে ওর যেন বাড়িতে মা বোন নাই। মানে মেয়েটার যা বয়স আর ওর যা বয়স, তো মনে হচ্ছে ওর মা। ওর বয়স খুব বেশি হবে 24-25, আর মেয়েটার বয়স হবে 17-18, তো ওর মা হলো ওইটা।
এত বেঈমান, এত বেঈমান গুলোকে গুনাহ হবে ভাই, গুনাহ হবে। চলেন নাম্বার 2, আমার দ্বিতীয় নম্বর পরিচয় হচ্ছে আমি আদম সন্তান। আমি গরুর পেটে হয়নি, শুকর হাজার শুকর, মাওলা হাজার শুকর, মানুষ করেছ তুমি করনি কুকুর। আল্লাহ তোমার দরবারে লাখো শুকরিয়া। সাজদায় পড়ে পড়ে তোমার কদমে আল্লাহ কেঁদে যদি কিয়ামত করে দিই, তাও শুকরিয়া করে শেষ করতে পারবো না। আমাকে শুকরের পেটে দেননি, আমাকে কুত্তার পেটে দেননি, গাভীর পেটে দেননি, ঘোড়া গাধা সাপ বিচ্ছু পৃথিবীতে কত প্রাণী রয়েছে তাদের পেটে আপনি দিলেন না, আমাকে দিয়েছেন আদমের মতো নবীর পেটের আমি বাচ্চা। ইয়া আল্লাহ তোমার শুকরিয়া করে শেষ করতে পারবো না। তো আমি হলাম আদম সন্তান, আমি নিচ কোন বংশে জন্ম নিইনি। এটা হলো আমার দ্বিতীয় পরিচয়। একটা উদাহরণ দিব। আপনাদের শিবরামপুরে 20টা ফ্যামিলি বাস করে, 500 ঘর হতে পারে। টোটাল ফ্যামিলি হচ্ছে এটা একটা বংশ, ওইটা একটা বংশ, ওইটা একটা খানদান, এটা একটা খানদান, এটা এরকম 20-25টা খানদান আছে। মেনে নিলাম। একটা খানদান আছে খুব শিক্ষিত, সব আলিম। ওই খানদানে 8-10টা খালি মাদানি আছে, 4-5টা মাস্টার আছে, দু ভাই ডাক্তার আছে। তো গোটা গায়ে 400 যুবক ছেলে আছে খালি ইয়ং। ওই খানদানের ছেলেদের চলাফেরা আলাদা হবে, হবে কি হবে না? হবে কি হবে না? মনে মনে করবে আমার বাপ মাস্টার, চাচা ডাক্তার, আর 3টে চাচা মাদানি, 5টা চাচা হলো শাইখুল হাদিস। আর একটা ছেলে মনে করবে আমি মাদানির ছেলে, আমার চাচারা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার। এই গায়ে যেখানে জুয়া হচ্ছে ওখানে আমি যাব না, যেখানে তাস হচ্ছে যাব না, লুডো চলছে যাব না, লুচ্চামি চলছে যাব না, মদ চলছে যাব না, সুদের ঘাঁটি চলছে যাব না, আমি খারাপ জায়গায় থাকবো না, আমি ওই খানদানের মানুষ নয়। এবার আসেন পৃথিবীতে, আমি কুত্তার বাচ্চা নয়, শুকরের বাচ্চা নয়, ভেড়ার বাচ্চা নয়, ছাগলের বাচ্চা নয়, গাধার বাচ্চা নয়। আমার দ্বিতীয় পরিচয়, আমি হলাম আওলাদে নবী, আমি নবীর সন্তান। অতএব আমার দেহটা তৈরি হয়েছে পৃথিবীর মা বাপকে দিয়ে, আর আত্মাটা এসেছে নবীর পিঠ থেকে। অতএব এখন যে কথা সে আত্মা, এই আত্মাটা হলো কার? হযরত আদমের। অতএব আদমের পিঠ থেকে আত্মা বেরিয়েছে, মানে আমি হলাম নবীর সন্তান। তাহলে আমি যদি শুকরের বাচ্চা হতাম আমাকে ট্রেনে পাওয়া যেত, আমি যদি কুত্তার বাচ্চা হতাম যেখানে মরা পড়ে আছে ওখানে পাওয়া যেত, কিন্তু আমি আদমের বাচ্চা, আমাকে মসজিদে পাওয়া যাবে, মাদ্রাসায় পাওয়া যাবে, শিক্ষার জায়গায় পাওয়া যাবে, জ্ঞানের লোকের কাছে পাওয়া যাবে, জালসাতে পাওয়া যাবে, সেমিনারে পাওয়া যাবে। আমি কোনোদিন নোংরা জায়গায় বসবো না। বিবেককে চেতনা দিতে হবে। হতভাগারে, তুই কেন তাস হাতে নিবি? তুই না আদমের সন্তান। হতভাগা, তোর হাতে কেন মদের বোতল থাকবে? তুই যে নবীর বেটা। হতভাগা, তোর হাতে কেন সুদের টাকা থাকবে? তুই যে হলি নবীর বেটা। এইভাবে নিজেকে চেতনায় ফিরে আনতে হবে। অতএব আমার দ্বিতীয় পরিচয় হলো আমি আদমের সন্তান।